নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মানসী। এখন শীতকাল, যে কোনো ভর্তাই খেতে খুব ভালো লাগে। এখন বাজারে প্রচুর কচি কচি এই cholar shak চলে এসেছে। আজ আমি ছোলার শাকের ভর্তা বানাচ্ছি। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, একবার বানিয়ে দেখতে পারেন। কিন্তু আপনারা তো বাড়িতে বানান, একবার নয় আমার মতো বানিয়ে দেখতে পারেন, ভালো লাগবে। তার জন্য আমি দুশো গ্রাম cholar shak নিয়েছি। শাকটাকে এরমভাবে বেছে পরিষ্কার করে নিচ্ছি। পাতাগুলোকে নেব, আর সামনের দিকে যে কুচি কুচি ডগ ডগের পা আছে, সেই ডগের ডাল শুদ্ধ সেই ডগটাকে নিয়ে নেব। দিয়ে ভালো করে ধুয়ে পাঁচ থেকে ছবার ভালো করে ধুয়ে নেব, তাহলে শাকের মধ্যে বালি থাকে, ভালো লাগবে না খেতে। এবার গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এক চামচ পাঁচ কালো জিরে ভেজে নেব। কড়াইটা জাস্ট গরম হবে তখন কালো জিরে দিয়ে ভেজে নামিয়ে নেবো, তা নাহলে বেশি ভাজলে পরে কালো জিরে তিতো হয়ে যায়। এবার কালো জিরেটা ভেজে নামিয়ে নিলাম। এবার কড়াইতে আবার তেল দিলাম তিন থেকে চার চামচ। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে পাঁচ থেকে ছটা গোলমরিচ আর একটা শুকনো লঙ্কা দেবো। ফোড়নটা একটু ভাজার পর এর মধ্যে শাকগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। এবার এর মধ্যে দেবো হাফ ইঞ্চি একটুখানি আদা, আর দেবো হলুদ গুঁড়ো হাফ চামচ আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে মানে ভেজে নেব। শাকটা যখন একটু নরম হয়ে হয়ে যাবে তখন এর মধ্যে একটা টমেটোকে কুচি কুচি করে কেটে দিয়ে দেব। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য, আপনাদের অমূল্য সময় দেওয়ার জন্য। আপনাদের ভালোবাসায় আমি এতটা এগিয়ে আসতে পেরেছি। প্লিজ এইভাবে সাপোর্ট করে যাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর যে সমস্ত বন্ধু নতুন দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দেবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি কিছুটা এগিয়ে যেতে পারবো। দেখুন টমেটোটা দিলাম, টমেটোটাকে ভাজবো যতক্ষণ না টমেটোটা নরম হচ্ছে। আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এটাকে আমি ঠান্ডা করে শিল শিলনোড়ায় বেটে নেব। আমার বেলা যে যায় সাঁঝ বেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে আমার বেলা যে যায়। এবার দেখুন এটা শিলনোড়ায় আমি বেটে নিচ্ছি। কালো জিরে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, আমরা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। দেখুন শিলনোড়ায় এভাবে মিহি করে একদম নরম করে বেটে নেবো। বাটার পর এর মধ্যে তিল দেবো, সাদা তিল দেবো দুই চামচ। তিলটা যেন অবশ্যই দেবেন, তিলটা দিলে খেতে খুব ভালো লাগে। তিলটা দিয়ে আবার বেটে নিয়ে তিলের সাথে পুরো শাক বাটাটা মিশিয়ে দেব। এবার কড়াইতে আবার ফের তেল দেব।
সরিষা তেল দিয়েছি। এটা কিন্তু ভর্তা সবসময় সরিষার তেলই ভালো লাগে। এর মধ্যে আমি তিন থেকে চার কোয়া রসুনকে একদম ঝিরঝির করে কেটে দিয়ে দিচ্ছি। রসুনটা একটু ভাজা ভাজা হবে তখন একটা পেঁয়াজকে কুচি কুচি করে কেটে দিয়ে দেব। রসুনটা একটু কিন্তু ভাজা ভাজা হয়ে যাবে, দেখুন ভাজা ভাজা হয়ে গেছে, তখন পেঁয়াজটাকে দেবো। পেঁয়াজটাকে কিন্তু খুব একটা ভাজবো না, অল্প একটু ভেজে রেখে তার মধ্যে ওই শাক বাটাটাকে দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়েছে, এবার শাক বাটাটাকে দিয়ে আরও খানিকক্ষণ কষিয়ে নেব। মানে যতক্ষণ না জলটা শুকোচ্ছে ততক্ষণ এরমভাবে নাড়াচাড়া করে নেব। আর দেবো এক চামচ মিষ্টি। এবার এটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে এবার নামিয়ে নেব। আমি এটা ভাত দিয়ে খাচ্ছি, এত সুন্দর খেতে কি বলবো, আপনারা করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাড়িতে করবেন, করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমিও খেয়ে দেখেছি, খুব ভালো হয়েছে। ভালো থাকবেন।